দ্বিতীয়বারের মতো চলে আসছি আবারও হাজীগঞ্জ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কুটির শিল্প মেলা 2024-এ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আপনি এ ধরনের মেলাতে এসেছেন কখনো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা আছি হাজীগঞ্জ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কুটির শিল্প মেলা 2024-এ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর আপনার জেলার নাম কি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কুটির শিল্প মেলাতে প্রচুর পরিমাণে লোকজন ভিড় করছে। এখানে অনেক সুন্দর একটি আকর্ষণীয় মেলা হতে যাচ্ছে হাজীগঞ্জে। যারা এখনো আসেননি অবশ্যই আসবেন, আর যারা আসছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোকজন এই মেলাতে ভিড় করে প্রতিদিন। মেলাটি মাসব্যাপী চলবে, তাই এখানে ক্রেতার সংখ্যাও প্রচুর পরিমাণে এবং প্রচুর পরিমাণে দোকানপাট সাজিয়ে বসেছে বিভিন্ন স্টলে বিক্রেতারা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন খাবারের দোকান সহ বিভিন্ন ধরনের গৃহস্থ সামগ্রী সহ সব ধরনের আকর্ষণীয় মালামাল পাওয়া যায় এই মেলাটি। মেলাটি চলবে এক মাস পর্যন্ত। যারা আসেননি অবশ্যই আসবেন এবং দেখবেন। আমার পছন্দের প্রিয় মানুষের জুতাগুলো এখানে দেখে খুব মনে পড়ে গেল তার কথা। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমিন। সবাই দোয়া করবেন। আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন প্রিয় বন্ধুরা। আর যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদেরকে মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আমরা বিজ্ঞাপন নিয়ে থাকি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে লোকজন এসেছে মেলাগুলোতে ভিড় করে প্রতিনিয়ত। আমরা দুইবার গিয়েছি এ পর্যন্ত মেলাটাতে। আমার কাছে বেশ ভালো লেগেছে গ্রামীণ পরিবেশ ও মফস্বল শহরের অন্যতম একটি মেলা হলো হাজীগঞ্জ বাজারের কুটির শিল্প মেলা। তো আপনারা যারা আসেননি অবশ্যই আসবেন। কুটির শিল্প পণ্য মেলাটি অনেকটি সুন্দর এবং আকর্ষণীয় হয়েছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনি যদি এসে থাকেন আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন। দামও সীমিত আছে বিভিন্ন মালামালের। খুবই ভালো লাগে এবং দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন, আমাদেরকে একটি ফলো করে দিবেন আপনি যারা এই ভিডিওটি দেখছেন দয়া করে। প্রিয় বন্ধুরা, আর যে এ ধরনের স্মৃতি থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা আপনাদের সঙ্গে আছি, থাকবো, পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে যেখান থেকে দেখবেন অবশ্যই আপনাদেরকে গ্রাম ও ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরবো প্রতিবারের মতো প্রতিদিনেই। প্রিয় বন্ধুরা, তো আমাদের সঙ্গে থাকবেন। গ্রাম্য ঐতিহ্য এবং বাংলাদেশের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ঐতিহ্যকে তুলে ধরবো আমাদের এই পেজের মাধ্যমে। যারা আমাদের ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।